নমস্কার ও শুভ সকাল সবাইকে। সঙ্গীত ও শিক্ষা ট্যালেন্ট হান্ট প্রতিযোগিতা 2025 এবার শুরু করতে চলেছি। উপস্থিত সবাইকে নমস্কার এবং শুভকামনা জানাই। প্রিয় ছাত্রছাত্রী এবং অভিভাবকবৃন্দকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হলো শুধুমাত্র প্রতিযোগিতা নয়, বরং ছাত্রছাত্রীদের মধ্যে আত্মবিশ্বাস ও মঞ্চ অভিজ্ঞতা ও সাংস্কৃতিক চর্চার সুযোগ তৈরি করা এবং শিক্ষার্থীরা যাতে একটি স্বীকৃত ও শৃঙ্খলাবদ্ধ মঞ্চ নিজেদের প্রতিভা প্রকাশ করতে পারে, সেই সুযোগ তৈরি করা। এবছর সময় ও ব্যবস্থাপনার কথা মাথায় রেখে গিটার, আবৃত্তি, অঙ্কন এবং গান, এই চারটি বিভাগের প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। আজকের প্রতিযোগিতার বিচারক হিসেবে উপস্থিত আছি আমি সঙ্গীত ও শিক্ষা থেকে শুভম রায়, আবৃত্তির আসর থেকে আছেন সুব্রতা দত্ত এবং রয়েছে সুব্রতা চৌধুরী ক্রিয়েটিভ মাইন্ডস থেকে, আর রয়েছেন প্রফুল্লচন্দ্র কলেজ থেকে মমিতা দাস। প্রতিযোগিতার গুরুত্বপূর্ণ কিছু নিয়মাবলী আছে, যেগুলো আপনারা অবশ্যই মন দিয়ে শুনবেন এবং এগুলো কিন্তু সবসময় মেনে চলতে হবে, তাই এটা একদম মন দিয়ে শুনতে হবে। প্রতিটি পারফরমেন্সের জন্য একটি নির্দিষ্ট সময়সীমা আছে এবং সেই সময়সীমার মধ্যেই শেষ করতে হবে। আমরা কিন্তু এক্সট্রা সময় দেবো না, ঠিক আছে? সেটা আমরা অনুষ্ঠান শুরু হওয়ার সময় বা যখন যেই বিভাগের অনুষ্ঠান হবে তখন আমরা কিন্তু বলে দেবো। শৃঙ্খলা বজায় রাখতে হবে। মঞ্চের ওপর বা বাইরে যখনই আপনারা থাকবেন, আমরা কিন্তু সবসময় আপনাদের উপর চোখ রাখবো। তো শৃঙ্খলা ভঙ্গ করবেন না। সেখানে কিন্তু আপনাদের একটা ভালো পরিমাণ নম্বর রয়েছে এবং তার উপর কিন্তু আপনাদের একটা ফার্স্ট হলে কিন্তু আপনারা এই প্রাইজগুলো পাবেন, তাহলে কিন্তু সেটা আপনাদের নাম্বার কমতে থাকবে। সেই বিষয়ে কিন্তু আপনাদের সবাইকে মনে রাখতে হবে। হ্যাঁ, বিচারক প্রক্রিয়া সম্পূর্ণভাবে নিরপেক্ষ এবং অভ্যন্তরীণ এবং প্রকাশ করা হবে না এবং বিচারকের সিদ্ধান্তে কিন্তু চূড়ান্ত হবে। সবার শেষে নম্বর দেওয়া হবে অভিব্যক্তি, কৌশল, উপস্থাপনা, মঞ্চ শৃঙ্খলা এবং সামগ্রিক প্রভাব, অর্থাৎ expression, technique, presentation, stage discipline and overall ইম্প্যাক্টের উপর। এই সকল বিষয়ের উপর ভিত্তি করে আমরা নাম্বার দেবো। সবশেষে আমি অংশগ্রহণকারীদের শুভকামনা এবং অভিনন্দন জানাই। নিজেদের সেরা পরিবেশন দেওয়ার চেষ্টা করো। ফলাফল নিয়ে ভেবে লাভ নেই বা দুশ্চিন্তা করো না। এই অভিজ্ঞতাকে উপভোগ করো, কারণ একটি প্রতিযোগিতা কোনোদিন শেষ কথা বলে না। জীবনে আরও সুযোগ ও সম্ভাবনা আসবে এবং তৈরিও হবে। এখন আমরা এই প্রতিযোগিতা শুরু করতে চলেছি। ধন্যবাদ সবাইকে। এবং সবার আগে শুরু করবো অঙ্কন। তাই অঙ্কনে যারা যারা আছেন তারা এখানে থাকুন এবং বাকি পার্টিসিপেন্টরা আমি আরেকবার বলবো একটু বাইরে যাওয়ার জন্য।